একসময় একজন তরুণ কারিগর ছিলেন, তার নাম ইবনুল হানিফ। তিনি তার বাবার থেকে পাওয়া একটি ছোট্ট ঘড়ি মেরামতের দোকান চালাতেন। তার বাবা ছিলেন এলাকার অন্যতম শ্রেষ্ঠ ঘড়ি কারিগর, যিনি ধৈর্য, নিষ্ঠা ও আল্লাহর উপর ভরসা রেখে কাজ করতেন। দোকানটি ভরা ছিল সূক্ষ্ম সব যন্ত্রপাতি, লেন্স আর অসংখ্য ঘড়ির টিকটিক শব্দে। হানিফও ছিল প্রতিভাবান যুবক। ছোট ছোট গিয়ার, চাকা আর স্প্রিংগুলো কিভাবে একসাথে সময়কে নির্দেশ করে তা সে ভালোই জানত। কিন্তু তার মধ্যে ছিল এক দোষ, অধৈর্যতা। সাধারণ ঘড়ি সারানোর কাজ তাকে বিরক্ত করত। সে ভাবত এসব কাজ তার মর্যাদার নিচে। তার মাথায় ছিল অসাধারণ সব নকশা, এমন ঘড়ি যা আগে কেউ বানায়নি, যেখানে থাকবে ঘূর্ণায়মান নক্ষত্র, চলমান ফিগার, চমৎকার জটিল যন্ত্র। নতুন কোনো আইডিয়া মাথায় এলেই সে উৎসাহে মেতে উঠত, কিন্তু কাজ কঠিন হয়ে গেলে সে দ্রুত আগ্রহ হারিয়ে ফেলত। ফলাফল, অর্ধেক করা কাজের স্তূপ জমে উঠত দোকানে। ক্রমে দোকান নষ্ট হতে শুরু করল। গ্রাহক কমে গেল, টেবিল কাউন্টারে জমল ধুলোর স্তর। বাবার সময় যেখানে ভিড় ছিল, এখন সেখানে নীরবতা বেশি। ঠিক তখন একদিন দোকানে এলেন এক বৃদ্ধ ধনী ব্যক্তি। তার সাথে ছিল একটি পুরনো নীরব দাদা ঠাকুর ঘড়ি, কাঠ ও পিতলের অপূর্ব কারুকাজে তৈরি। তিনি বললেন, এটি আমার বাবার স্মৃতি। 50 বছর ধরে এটি আর চলে না। বহু কারিগর দেখেছে, সবাই বলেছে অমেরামতযোগ্য। শুধু তোমার বাবাই নাকি এটা করতে পারতেন। শুনেছি তুমি তার মতোই দক্ষ। যদি তুমি এটি ঠিক করতে পারো, তবে তোমার দোকানটিকেও বাঁচিয়ে দেব। হানিফের চোখে উজ্জ্বলতা ফুটে উঠল। এটা সাধারণ মেরামত নয়, এটা ছিল চ্যালেঞ্জ, প্রমাণের সুযোগ। সে বলল, আমি চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম কয়েকদিন সে দারুণ উৎসাহে কাজে মগ্ন রইল। খুঁটিনাটি খুলে ফেলল, পরিষ্কার করল, পরীক্ষা করল। কিন্তু ঘড়িটির ভিতরে ছিল হাজারের বেশি যন্ত্রাংশ। প্রতিটি খুলে পরিষ্কার করা মন ভরিয়ে দেওয়ার মতো কাজ ছিল না। ধীরে ধীরে উৎসাহ ফিকে হয়ে এলো। একদিন রাগের মাথায় ভুল করে তার ছোট ছোট স্ক্রুগুলো মাটিতে ছিটকে পড়ে। হাঁটু গেড়ে সে সেগুলো কুড়িয়ে নিল আর গভীর হতাশায় ভেঙে পড়ল। মনে হলো ব্যর্থ সে। সিদ্ধান্ত নিল পরদিন গিয়ে বলবে, এই ঘড়ি মেরামতি সম্ভব নয়। সেই রাতে ঘুম এলো না। ক্লান্ত মনেই সে বাবার পুরনো ডেস্ক খুঁজতে লাগল। হঠাৎ একটি ড্রয়ার থেকে পেল কিছু চামড়ার বাধাই করা পুরনো খাতা, বাবার ডায়েরি। ডায়েরিতে তিনি প্রতিদিনের কাজের হিসাব লিখে রাখতেন। ছোট ছোট মেরামত, সাধারণ গ্রাহক, কষ্ট, ব্যর্থতা সব। কোথাও কোনো অহংকার নেই, নেই প্রতিভার বড়াই, শুধু রয়েছে ধৈর্য, স্থিরতা আর ইমানি দায়িত্ববোধ। এক জায়গায় লেখা ছিল, যে মানুষ শুধু অনুপ্রেরণার অপেক্ষায় কাজ করে, সে অনেক শুরু করবে, কিন্তু খুব কমই শেষ করবে। বড় ঘড়ি কখনো প্রেরণায় চলে না, চলে নিয়মে। প্রতিটি সেকেন্ডে একটি করে ধাপ।
একজন মুমিনের আমলও ঠিক তেমন, অনুভূতির ওপর নয়, নিয়ত ও নিয়মিততায় স্থির। এই লেখা পড়ে হানিফের অন্তর কাঁপল। সে বুঝল, তার ভুল ছিল কাজ থেকে উত্তেজনা খোঁজা, অথচ প্রকৃত সাফল্য আসে ধারাবাহিকতা থেকে, আর তা হল সবরে ও ইস্তেকামতে। পরদিন থেকেই সে নতুন নিয়ত করল, প্রতিদিন সকাল 4 ঘন্টা কাজ করবে, আল্লাহর উপর ভরসা রেখে, অনুভূতি যাই হোক। প্রথম কিছুদিন খুব কষ্ট হল, কাজ ধীর, বিরক্তিকর, কিন্তু সে ছাড়ল না। আজ না হলে কাল বিশ্বাস রেখে এগোতে লাগল। 3 সপ্তাহের ধীর কিন্তু নিয়মিত পরিশ্রমের পর অবশেষে সে খুঁজে পেল সমস্যা। গভীরে থাকা ক্ষুদ্রতম একটি গিয়ারের একদম ছোট্ট দাঁত বাঁকানো। এত ছোট ত্রুটি যে ধৈর্য ছাড়া কেউ খুঁজে পেত না। সে সেটি ঠিক করল, প্রতিটি যন্ত্রাংশ নতুন করে জোড়া লাগাল, শেষে দুলকাঠিটি সেট করল। ঘড়িটি প্রথমে চুপ, তারপর টিক, দ্বিতীয়বার টিক, টিক, টিক। সেই মুহূর্ত যেন রহমতের বৃষ্টি। তার চোখ ভিজে উঠল কৃতজ্ঞতায়। আলহামদুলিল্লাহ। বৃদ্ধ লোকটি যখন ফিরে এলো এবং সেই পুরনো স্মৃতির শব্দ আবার শুনল, তার চোখে অশ্রু নেমে এলো। তিনি বললেন, তুমি শুধু ঘড়ি ঠিক করনি, তুমি আমার স্মৃতিকে ফিরিয়ে দিয়েছ। হানিফ বুঝল, কাজ শুধু নিজের গৌরবের জন্য নয়, এটা খিদমত, এটি আমানত, এটি মানবতার উপকার এবং সবকিছুর কেন্দ্রে আছে নিয়মিত প্রচেষ্টা ও আল্লাহর উপর তাওয়াক্কুল।